একটি মূল্যবান রত্ন যা গহনা তৈরিতে মানে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। তো হীরা মূল্যবান একটি উপাদান দ্বারাই কিন্তু সৃষ্টি হয়েছে, যেটা হচ্ছে কার্বন। এই কার্বনের দ্বারাই কিন্তু সৃষ্টি হচ্ছিল হীরা। তো একটা জিনিস আপনারা শুনলে খুবই অবাক হবেন, প্রতি বছর ছাব্বিশ হাজার কেজি হীরা উত্তোলন করা হয়, যা বর্তমান বাজারে দশ বিলিয়ন মার্কিন ডলার হিসেবে বিবেচনা করা যায়। তো হীরা সর্বপ্রথম কিন্তু ভারতেই উত্তোলন করা হয় এবং ব্যবহার করা শুরু হয়। তো ভারতবর্ষে এটার প্রচলন বহু বছর আগেকাল থেকেই কিন্তু। তো ভারতবর্ষে হীরা তিন থেকে ছয় হাজার বছর আগে থেকেই কিন্তু পরিচিত হয়ে আসছে অনুমান করা যায়। তো হীরা অত্যন্ত শক্ত, মানুষের ব্যবহৃত প্রতিটা পদার্থ থেকে কিন্তু হীরা প্রচন্ড তাপমাত্রা ধারণ করার ক্ষমতা রাখে। তো আপনারা আরেকটা জিনিস শুনলে অবাক হবেন, তো ভূগর্ভের একশো চল্লিশ থেকে একশো নব্বই কিলোমিটার গভীরে কিন্তু এই হীরা উৎপাদন হয়ে থাকে। তো বিজ্ঞানীদের ভাষ্যমতে একটি হীরের খনি তৈরি হতে ওয়ান ওয়ান থেকে থ্রি পয়েন্ট থ্রি বিলিয়ন বছর সময় লাগে। তো পৃথিবীতে যে সকল ধরনের হীরা হয়ে থাকে, ধারণাটা ঠিক তেমন নয়, পৃথিবীর বাহিরেও কিন্তু বিভিন্ন আকর্ষণীয় হীরার উৎপাদন হয়ে থাকে। তো আজকে চেষ্টা করলাম আপনাদের হীরা সম্পর্কে কিছু ধারণা দেবার। তো এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে লাইক করে দিবেন এবং Nawab Diamond-এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।